বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত চলতি বছর তিনি দেশ সেরা নায়ক শাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে তুমুল আলোচনায় ছিলেন। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়েছে, তবে এখনও আলোচনায় মিষ্টি জান্নাত। বেশ কয়েক মাস ধরে দুবাইতে অবস্থান করছেন এই অভিনেত্রী। কাজ ও অবকাশ যাপন মিলিয়েই সময় কাটছে তার। সেখান থেকে নায়িকা দিলেন এক সুখবর। দেশের বাইরে থাকলেও কাজের সম্মাননা হিসেবে নিউ ইয়র্কে অনুষ্ঠিত ATV USA iconic award সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মিষ্টি জান্নাত। শিগগিরই দুবাই ও মালয়েশিয়া থেকেও সেরা অভিনেত্রীর পুরস্কার পেতে যাচ্ছেন বলে জানান এই নায়িকা। পাশাপাশি ব্যস্ত আছেন স্টেজ শো নিয়েও। এদিকে সম্প্রতি দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, স্বাস্থ্য অ্যাসোসিয়েশন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নায়িকার পাশাপাশি মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসকও। বাংলাদেশে রয়েছে তার দাঁতের ক্লিনিক। এবার দেশের পর নিউ ইয়র্কে ক্লিনিক করার পরিকল্পনা করছেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন, অবকাশ যাপনে বিদেশে এলেও কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন। এরই মধ্যে কয়েকটি সুখবরও পেয়েছেন। এই মুহূর্তে নিউ ইয়র্কে ক্লিনিক দেওয়ার কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত।